সবাইকে সালাম আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আমরা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, ইরাকের ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে আলোচনা করব। ইরাকের কুফান গ্রুপ কোম্পানির কাজ বর্তমান চলমান আছে, এটা নিয়ে আলোচনা করব। এবং মোটামুটি বিশ থেকে বাইশটি ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক হায়ার করবে এবং কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী যাত্রীদের কীরকম যোগ্যতা লাগবে, সব কিছু আলোচনা করা হবে আজকে ভিডিওতে। ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিও শোনেন বা দেখেন তাহলে আশা করি আপনারা অনেকাংশে উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে ইরাক, কোম্পানির নাম হচ্ছে কুফান গ্রুপ কোম্পানি। এই কুফান গ্রুপ কোম্পানিটি উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠা লাভ করে। কোম্পানির হেড অফিস হচ্ছে ইরাকের বাগদাদ শহরে। তো বর্তমানে যে সমস্ত পদে কর্মী নিয়োগ করা হচ্ছে আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য সহকারে শোনেন। এক নাম্বার যে ক্যাটাগরি আছে এখানে হচ্ছে আপনার প্লাম্বার, মেশন, টাইলস মেশন। এই পদের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, মানে কোম্পানি বহন করবে। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এরপর দ্বিতীয় যে ক্যাটাগরি আছে ডিজেল মেকানিক, কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া অল ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এরপর যেটা আছে two G, three G, four G welder, company salary প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া অল ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আছে অল ফেব্রিকেটর, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া অল ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হতে হবে। এরপর যেটা আছে six G T I G M I G welder, company salary প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর আছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি আছে, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। এরপর আছে কুক, যারা রাঁধুনি কাজ পারেন, কুকের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে ছয়শো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। এরপর আছে মিল রাইট ফিটার, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। এরপর আছে পেইন্টার, পেইন্টারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে ছয়শো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা, থাকা খাওয়া ফ্রি আছে, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। এরপর আছে ফিনিশিং কার্পেন্টার। ফিনিশিং কার্পেন্টার জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর আছে হেভি ড্রাইভার। এই হেভি ড্রাইভারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আছে লাইট ড্রাইভার। লাইট ড্রাইভার জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে ছয়শো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এরপর আছে স্প্রে পেইন্টার। স্প্রে পেইন্টারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আছে মেকানিক্যাল হেল্পার। কোম্পানি স্যালারি প্রদান করবে পাঁচশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি আছে, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আছে grinder, gas cutter oblique scaffolder. Company salary প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আছে ওয়াল পেইন্টার। ওয়াল পেইন্টারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। এরপর আছে জেনারেল হেল্পার। কোম্পানি স্যালারি প্রদান করবে পাঁচশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ। এরপর আছে এসি টেকনিশিয়ান। কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর আছে শাটারিং কার্পেন্টার। কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর। এরপর আছে সিকিউরিটি গার্ড। কোম্পানি স্যালারি প্রদান করবে ছয়শো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি আছে, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। এরপর আছে পাইপ ফিটার। কোম্পানি স্যালারি প্রদান করবে ছয়শো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। বিশেষ দ্রষ্টব্য, বর্তমানে সিভি কালেকশন চলছে এবং যেগুলো ট্রেড আছে এই ট্রেডের জন্য আপনাকে মর্স থেকে জব টেস্ট দিতে হবে। মর্সে জব টেস্ট দিয়ে পাশ করলে তাহলে আপনি ট্রেডে যেতে যেতে পারবেন। আর যারা কাজ পারেন না, হেল্পার যেতে যাচ্ছেন, বিশেষ করে ধরেন আপনার মেকানিক্যাল হেল্পার অথবা জেনারেল হেল্পার, এক্ষেত্রে জব টেস্ট দরকার নেই। আপনি সিভি জমা দিয়েই আমরা মেডিকেল রিপোর্ট পেলে তাহলে আমরা পাসপোর্ট সাবমিট সাবমিশন করে দিব।
তো ইরাকের Kufan group company খুব বিখ্যাত একটা কোম্পানি। এই কোম্পানি সম্বন্ধে আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দিতে পারেন, অনেক রকম তথ্য পেতে পারেন। আর এখানে যেতে কিন্তু একদম খুবই সীমিত খরচ পড়বে। খুব সীমিত খরচে আপনারা দেখা যাচ্ছে হিউজ স্যালারিতে আপনি যেতে পারবেন। এটা একটা বিশাল বড় একটা সুযোগ। চলতি মাসের বিশ তারিখ পর্যন্ত পাসপোর্ট সাবমিশন চলবে। আজকে হচ্ছে চার তারিখ, আগামীকাল থেকে এই চলতি মাসের বিশ তারিখ পর্যন্ত পাসপোর্ট সাবমিশন চলবে। যদি আপনারা এই কোম্পানি যেতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে নিউ এয়ারপোর্ট রোড, বনানী, ঢাকা, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো ভিডিও এবং কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আর যে কোনো তথ্য জানার জন্য আপনারা হটলাইন নাম্বারে ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখানে ফোন দিলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ইরাকের ভিসা, এগুলো সব লোক চলে গেছে ফ্লাইট হয়ে। এটা হচ্ছে আপনার, এটা কাজ ছিল হচ্ছে মিনিস্ট্রি ক্লিয়ার কাজ ছিল, এই চারটা ভিসা হয়েছিল, এটা সব চলে গেছে। ইরাকে কিন্তু ভিসা হচ্ছে বর্তমানে, এবং যারা চলে গেছে ফ্লাইট ফ্লাইট হয়ে গেছে, এরা সবাই অত্যন্ত ভালো আছে, ফলাফল খুবই ভালো। আমি যে সমস্ত পদগুলো আলোচনা করলাম, যদি এই সমস্ত কাজ আপনাদের জানা থাকে তাহলে মিরপুর সাড়ে এগারোতে মর্সে জব টেস্ট দিয়ে এই জব টেস্ট সার্টিফিকেট সহ পাসপোর্ট জমা দিলে আপনারা ভিসা পেয়ে যাবেন। আর যাদের কাজ জানা নেই, হেল্পার যেতে যাচ্ছেন, মেডিকেল ফিট বই জমা দিলে আপনারা ভিসা পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফিজ।